HSC উচ্চতর গণিত প্রথম পত্র প্রথম অধ্যায় চ্যাপ্টার নির্ণায়ক। চ্যাপ্টার নির্ণায়ক থেকে আমি ইতিমধ্যে ষাটটি পর্ব নিয়ে আলোচনা করছি। আজকে একষট্টিতম পর্ব নিয়ে আলোচনা করব। এই পর্বের মধ্যে আমি আজকে তোমাদের তিনটি অঙ্কের সলিউশন সরাসরি দেখাবো। তো উৎপাদককে বিশ্লেষণ করে সমাধান করো, এই নির্ণায়ক সমান শূন্য। এই নির্ণায়কটি আমরা পূর্বে যে নির্ণায়কের ক্যালকুলেশন শিখেছি সেই অনুযায়ী আমরা ক্যালকুলেশন করব। যেহেতু নির্ণায়কের ভিতরে রাশি রয়েছে, রাশি থাকলে আমাদের বিবেচনা করতে হবে প্রথমে সারি এবং কলামে কমন আছে কিনা আমাদের খেয়াল করতে হবে। দুই নম্বর শর্ত হলো যদি সারি বা কলামে কমন না থাকে তাহলে পরপর দুটি শূন্য অথবা অন্তত একটি শূন্য আমাদের করার চেষ্টা করতে হবে, তাহলে আমরা সহজে নির্ণায়কের মান নির্ণয় করতে পারব। এই নির্ণায়কটা বিশ্লেষণ করলে দেখা যায় বা X plus A plus B plus C, X plus A plus B plus C, X plus A plus B plus C, তিনটে সারি যোগ করে প্রথম সারিতে আমরা রেখে দিলাম। পরবর্তী দ্বিতীয় সারি এবং তৃতীয় সারি অপরিবর্তিত থাকলো। তৃতীয় সারি লিখে দিলাম, নির্ণায়ক চিহ্ন বসিয়ে দিলাম, ইকুয়াল টু শূন্য। আর ওয়ান প্রাইম সমান আর ওয়ান যোগ আর টু যোগ R three, X plus A plus B plus C প্রথম সারি থেকে কমন বের করে নিলাম, যা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এখানে ওয়ান বি সি প্রথম কলামে থাকলো, দ্বিতীয় কলামে one X plus B plus C থাকলো, তৃতীয় কলামে one B X plus C থাকলো, ইকুয়াল টু শূন্য। বা X plus A plus B plus C আমি লিখে দিলাম। এখন প্রথম সারিতে তিনটে ওয়ান থাকার কারণে আমরা পাশাপাশি বিয়োগ করে পরপর দুটি শূন্য আমরা করে দিব। তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে এখানে শূন্য, বি থেকে এক্স প্লাস বি আমরা বিয়োগ করলে এখানে মাইনাস এক্স পাবো, সি থেকে সি বিয়োগ করলে এখানে শূন্য পাবো, দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম বিয়োগ করলে এখানে শূন্য হবে, এখানে এক্স হবে, এখানে মাইনাস এক্স হবে। তৃতীয় কলাম আমাদের অপরিবর্তিত থাকলো, one B X plus C equal to শূন্য। এখন এই ওয়ানের কলাম এবং সারি বাদ দিয়ে এই চারটে ভুক্তি দুই বাই দুই আকারে নির্ণায়ক যা আর গুণন করে দেব, বা X plus A plus B plus C, এই চারটে ভুক্তি আর গুণন করলে মাইনাস এক্স মাইনাস এক্স, তাহলে প্লাস এক্স স্কোয়ার, সূত্রে মাইনাস এক্স আর জিরো গুণ করলে শূন্য, শূন্যের আগে প্লাসও দিতে পারি মাইনাসও দিতে পারি, ইকাল টু শূন্য। এখন আমাদের উৎপাদক কমপ্লিট হয়ে গেল। অতএব হয় X plus A plus B plus C equal to শূন্য অথবা এক্স স্কোয়ার মাইনাস শূন্য ইকাল টু শূন্য, বা X equal to minus common রাখলাম A plus B plus C, এখানে বা এক্স ইকাল টু শূন্য। অতএব নির্ণেয় সমাধান মাইনাস কমন রেখে A plus B plus C first bracket দিয়ে ঘিরে দিলাম, কমা শূন্য। এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সুন্দরভাবে অঙ্কটি বুঝতে পেরেছো। একই টাইপের আরেকটি অঙ্ক নিয়ে হাজির হলাম। উৎপাদকে বিশ্লেষণ করে সমাধান করো, এই নির্ণায়ক সমান শূন্য। সমাধান, সমাধানের ক্ষেত্রে ডান পক্ষ এবং বাম পক্ষ দুটোই লিখতে হয়, লিখে নিলাম। এখন এই নির্ণায়কটি আমরা সারি বা কলামে বিবেচনা করলে দেখা যায় কোনো কমন নাই। তাহলে আমরা তিনটে সারি অথবা তিনটে কলাম যোগ করে দেখব যে একই উৎপাদক আমরা সারি বা কলামে পাচ্ছি কিনা। তো আমি প্রথমে কলাম তিনটে টার্গেট করলাম। এ ওয়ান এখানে যোগ করলে ওয়ান ওয়ান কেটে এক্স প্লাস টু হয়, এখানে সবগুলো পদ যোগ করলে এক্স প্লাস টু হয়, এখানে সবগুলো পদ যোগ করলে এক্স প্লাস টু হয়। সারির ক্ষেত্রে তিনটে সারি যোগ করে প্রথম সারিতে রাখলে এখানে এক্স মাইনাস ওয়ান হয়, এখানে এক্স প্লাস টু হয়, এখানে এক্স প্লাস ফাইভ হয়। তাহলে আমরা কমন বের করতে পারবো না এবং পরপর তিনটে ওয়ান হবে না। এক্ষেত্রে আমাদের সারি বা কলামে এই প্রসেসটা আমাদের ঠিক করে নিতে হবে। এটাই হলো নির্ণায়কের মূল প্রসেস, তোমরা মনে রেখো। বা তিনটে কলাম যোগ করে প্রথম কলামে রেখে দিলাম, তিনটে কলাম যোগ করলে এই তিনটে পদ, তাহলে আমাদের এখানে এক্স প্লাস টু হলো, এখানে এক্স প্লাস টু হলো, এই তিনটে পদ যোগ করলে এক্স প্লাস টু হলো। দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম অপরিবর্তিত থাকলো, ইকাল টু শূন্য। সি ওয়ান প্রাইম সমান সি ওয়ান যোগ সি টু যোগ সি থ্রি। এখন প্রথম কলাম থেকে এক্স প্লাস টু কমন বের করে নিলাম, তাহলে প্রথম কলাম ওয়ান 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 আকার ধারণ করলো। দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম অপরিবর্তিত থাকলো, ইকাল টু শূন্য বা এক্স প্লাস টু। এখন প্রথম কলামে পরপর তিনটে ওয়ান থাকার কারণে প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করলে একটা শূন্য পাবো এখানে, দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করলে এখানে আরেকটি শূন্য আমরা পেয়ে যাব। সুতরাং এ ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে শূন্য, এ ওয়ান থেকে এ ওয়ান বিয়োগ করলে শূন্য লিখে দিলাম। এ ওয়ান থেকে এক্স প্লাস ওয়ান বিয়োগ করলে minus x, x plus one থেকে শূন্য বিয়োগ করলে এক্স প্লাস ওয়ান, টু থেকে মাইনাস থ্রি যোগ বিয়োগ করলাম তাহলে মাইনাস ওয়ান, থ্রি থেকে এক্স বিয়োগ করলে থ্রি মাইনাস এক্স, তৃতীয় সারি অপরিবর্তিত ইকাল টু শূন্য বা x plus two. A one বাইর করে নিলাম, এ ওয়ানের সারি এবং কলাম বাদ দিলে এই দুটো ভুক্তি এই দুটো ভুক্তি দুই বাই দুই আকারে নির্ণায়ক, যা আমরা আর গুণন করে দিলাম। মাইনাস এক্স আর থ্রি গুণ করলে minus three x, minus x আর মাইনাস এক্স গুণ করলে প্লাস এক্স স্কোয়ার। সূত্রে এই দিকে গুণ করার সময় একটা মাইনাস, তাহলে এই দিকে একটা মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস। নর্মালি ওয়ান আর এক্স প্লাস ওয়ান গুণ করলে আমাদের এক্স প্লাস ওয়ানই থাকবে ইকাল টু শূন্য বা এক্স প্লাস টু, এখানে এক্স স্কোয়ার আগে লিখলাম, মাইনাস থ্রি এক্স থেকে প্লাস এক্স বাদ দিলে minus two x plus one লিখে দিলাম, বা এক্স প্লাস টু এই দ্বিঘাত সমীকরণটি বিবেচনা করলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আকার ধারণ করে। তাহলে X minus one whole square equal to শূন্য, অতএব হয় X plus two equal to শূন্য অথবা X minus one whole square equal to শূন্য অথবা X minus one whole square equal to শূন্য বা X equal to minus two বা X minus one whole square একে বর্গমূল করলে X minus one equal to শূন্য বা এক্স ইকাল টু ওয়ান। অতএব নির্ণয় সমাধান ওয়ান কমা মাইনাস টু, এটাই আমাদের অ্যান্সার। এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হলে এক্স এর মান নির্ণয় করো। ব্যতিক্রমী ম্যাট্রিক্সের সংজ্ঞা অনুসারে এই ম্যাট্রিক্সটি নির্ণায়কে কনভার্ট করে ইকাল টু শূন্য লিখতে হবে। এখন এই নির্ণায়কটি দুই বাই দুই আকারের নির্ণায়ক, যা আমরা আড় গুণন করে দিব, বা X square plus five আর মাইনাস নাইন যোগ করলে মাইনাস ফোর, তার সাথে চলক এক্স গুণ করলে minus four X plus five আর মাইনাস নাইন গুণ করলে মাইনাস পঁয়তাল্লিশ, এদিক থেকে গুণ করলে তিন পাঁচা পনেরো, সূত্রে মাইনাস, তাহলে মাইনাস পনেরো লিখলাম ইকাল টু শূন্য। এখানে আমি সংক্ষেপে গুণ করে দিলাম, তোমরা প্রসেসটা মনে রাখার চেষ্টা করবে, মনে না থাকলে তোমরা নর্মাল গুণটা করে দিবে। বা X square minus four X minus পঁয়তাল্লিশ মাইনাস পনেরো যোগ করে দিলাম, মাইনাস ষাট হলো ইকাল টু শূন্য। এখন এই সমীকরণটি বিবেচনা করলে সমীকরণটি হলো দ্বিঘাত সমীকরণ। এখন আমরা এই সমীকরণটিকে মিডিল টার্ম করে দেব। মাইনাস ষাট আর এক্স স্কোয়ার গুণ করলে মাইনাস ষাট এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লিখলাম, মাইনাস এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা আমরা আগে লিখব। তাহলে আমরা টেন এক্স লিখলাম প্লাস সিক্স এক্স, তাহলে আগের গুণফলের সাথে আমাদের মেলে কিনা, minus ten X plus six X minus sixty X square, minus ten X থেকে সিক্স এক্স বাদ দিলে মাইনাস ফোর এক্স, এটা হলো মিডল টার্মের নিয়ম। মাইনাস সিক্সটি ইকাল টু শূন্য বা এক্স কমন নিলাম, এখান থেকে সিক্স কমন নিলাম, বা এক্স মাইনাস টেন কমন নিলাম, X plus six equal to শূন্য। অতএব হয় X minus ten equal to শূন্য অথবা X plus six equal to শূন্য বা এক্স ইকাল টু টেন বা X equal to minus six. অতএব নির্ণেয় মান minus six comma ten, answer আমাদের হয়ে গেল।